হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে কোনো রকম বালি অথবা লবণ দিয়ে কেক বেক করা ঝামেলা ছাড়াই শুধুমাত্র জলের ভাপে নরম তুলতুলে স্পঞ্জি সুজির niramish cake recipe শেয়ার করব, যেটা খেতে হয় অসাধারণ টেস্টি আর একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর বানানো তো একদমই সোজা। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। সুজির এই niramish cake বানানোর জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণে নিয়েছি চিনির গুঁড়ো। চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। তো চিনিটাকে যদি এইভাবে গুঁড়ো করে নেওয়া যায় তাহলে ব্যাটারের সাথে খুব তাড়াতাড়ি মিশে যায়। আর আজকে আমি এই চায়ের কাপেই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দেবো, তাহলে সুজির এই কেকটা একদম পারফেক্ট তৈরি হবে। তো হাফ কাপ পরিমাণে চিনির গুঁড়োর মধ্যে আমি দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে সুজি। তো দেখো একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে সুজি। তারপরে এর মধ্যে স্বাদ মতো দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে একটু লবণ। যারা মিষ্টি খাবারের মধ্যে লবণ খেতে পছন্দ করো তারা অবশ্যই 2 চিমটির মতো লবণ দিয়ে দেবে। তাছাড়া যে কোনো মিষ্টি জাতীয় খাবারের মধ্যে একটু লবণ দিলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকে, খেতেও কিন্তু দারুণ লাগে। তো লবণটাকে দিয়ে খুব ভালো করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধটাকে আগে থেকে খুব ভালো করে জাল দিয়ে ঘন করে রেখেছিলাম, তারপরে ঠান্ডা করে নিয়েছি, মানে নর্মাল টেম্পারেচারে রাখা 1 কাপ পরিমাণে দিয়ে দিলাম লিকুইড দুধ। তো এই হাফ কাপ পরিমাণে সুজির মধ্যে দিয়ে দিতে হবে 1 কাপ পরিমাণে লিকুইড দুধ। এই মাপগুলো কিন্তু অবশ্যই ঠিকঠাক রাখতে হবে, তবেই কিন্তু সুজির এই কেকটা একদম পারফেক্ট তৈরি হবে। তারপরে একটা হ্যান্ড উইস্কারের সাহায্যে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। যেহেতু চিনিটা আগে থেকে গুঁড়ো করা আছে তাই মেশাতে খুব বেশি সময় লাগবে না, জাস্ট 2 থেকে 3 মিনিট সময় ধরে এইভাবে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সুজিটাকে দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। তো দেখো খুব ভালো করে সুজিটাকে দুধের সাথে মিশিয়ে নিয়েছি। এইবারে ধামা চাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে 10 থেকে 15 মিনিটের জন্য সুজির এই ব্যাটারটাকে রেস্টে রেখে দিতে হবে। তো সুজির ব্যাটারটা রেস্টে থাক, ততক্ষণে আমি বাকি কাজগুলো রেডি করে রাখবো। আর এইদিকে দেখো আমি একটা বড় সাইজের স্ট্রেনার বা ছাঁকনি নিয়েছি, যেটাই বলো না কেন, তার মধ্যে আমি হাফ কাপ পরিমাণে ময়দা ঢেলে দিলাম। এইবারে ঝাঁকানাকা করে মানে ঝটপট করে এইভাবে ময়দাটাকে একটু চেলে নিতে হবে, কারণ ময়দার মধ্যে অনেক রকমের বড় ডেলা অথবা নোংরা থাকতে পারে। তো অবশ্যই কিন্তু ময়দাটাকে একটু ঝাঁকানাকা করে চেলে নিতে হবে। তো ময়দাটা চালা হয়ে গেছে। আর এদিকে দেখো গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা জল। জলের মধ্যে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিতে হবে। আর জলটা এমনভাবে দিতে হবে যাতে জলটা বাটির নিচে থাকে, সেইভাবে জলটা দিতে হবে। এবারে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে জলটার স্ট্যান্ডটাকে গরম হতে বসিয়ে দিতে হবে। এই কাজগুলো কিন্তু অবশ্যই আগে থেকে রেডি করে রাখতে হবে। আর ঢাকনার উপরে যে ছিদ্রটি আছে সেটাকে কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে।
এখন যে পাত্রের মধ্যে আমরা কেকটাকে বেক করব সেই পাত্রটাকে রেডি করে নিতে হবে। তো এখানে আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি, হাতের কাছে যে কোনো বাটি দিয়েও কিন্তু তোমরা এই কেকটা তৈরি করে নিতে পারবে। তো অ্যালুমিনিয়ামের বাটির মধ্যে আমি হাফ চামচ দিয়ে দিলাম সাদা তেল। অবশ্যই কিন্তু সাদা তেল দিতে হবে, একদমই সর্ষের তেল দেওয়া যাবে না। সর্ষের তেল দিলে কিন্তু কেকের মধ্যে একটা বাজে গন্ধ চলে আসবে। তো হাফ চামচের মতো সাদা তেল দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে বাটির সারা গায়ে লাগিয়ে নিতে হবে। তেলটাকে খুব সুন্দর করে বাটির সারা গায়ে লাগিয়ে নিয়েছি। তারপরে দেখো এখানে আমি একটা অঙ্ক খাতার পৃষ্ঠা, একদম সাদা অঙ্ক খাতার পৃষ্ঠা গোল করে কেটে নিয়েছি। তো এই কাগজের মধ্যেও কিন্তু সামান্য একটু সাদা তেল এইভাবে লাগিয়ে নেব, তাহলে কেকটা ডিমোল্ড করতে সুবিধা হবে। আর এইদিকে দেখো 10 থেকে 15 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে আরও একবার ব্যাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যতবারই এই ব্যাটারটাকে মেশাতে হবে ততবারই কিন্তু একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে মেশাতে হবে। এদিক ওদিক যেদিক সেদিক দিয়ে মেশালে কিন্তু ব্যাটারটা খারাপ হয়ে যাবে আর কেকটাও কিন্তু ঠিকঠাক মতো তৈরি হবে না। এই টিপসগুলো কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। তো ব্যাটারটাকে একদিক থেকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে ময়দা। ময়দাটাকে আমি আগে থেকে চেলে রেখেছিলাম, তো হাফ কাপ পরিমাণে দিয়ে দিলাম ময়দা। তারপরে ঠিক একই রকমভাবে একটা হ্যান্ড হুইস্কারের সাহায্যে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে ময়দাটাকে ফেটিয়ে নেব। তো এই ব্যাটারটাকে খুব ভালো করে মেশাতে মেশাতে তোমাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট করব, রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো এখানে আমি একটু স্কিপ করে গেছি, সেটা হচ্ছে ময়দা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি এক কাপের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল মানে সাদা তেল। সেটা আমি পুরোপুরি স্কিপ করে গেছি, তোমাদের দেখাতে পারিনি। তো তোমরা অবশ্যই কিন্তু এক কাপের 4 ভাগের 1 ভাগ রিফাইন্ড অয়েল মানে সাদা তেল দিয়ে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নেবে। তারপরে যেটা দেবো সেটা হচ্ছে বেকিং পাউডার। তো বেকিং পাউডার আর বেকিং সোডাটা কিন্তু সম্পূর্ণ আলাদা, তাই তোমাদের কৌটাটাও দেখিয়ে দিলাম। তো হাফ চামচের থেকে একটু বেশি দিয়ে দিলাম বেকিং পাউডার। বেকিং পাউডারটাকেও কিন্তু চেলে দিতে হবে। তারপরে আমি এর মধ্যে যেটা দেবো সেটা হচ্ছে ভ্যানিলা এসেন্স। তো এখানে আমি 1 চামচ দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। তোমাদের কাছে যদি ভ্যানিলা এসেন্স হাতের কাছে না থাকে তবে তোমরা দুটো এলাচকে খুব ভালো করে গুঁড়ো করে দিয়ে দিতে পারো, তাহলে ফ্লেভারটা কিন্তু দারুণ হবে। এবারে সমস্ত কিছুকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে মিশিয়ে নিতে হবে। আর 3 থেকে 4 মিনিট সময় ধরে ব্যাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই ব্যাটারটা যত ভালোভাবে মেশানো হবে কেকটাও কিন্তু ততটাই পারফেক্ট হবে আর খুব সুন্দরভাবে ফুলবে। এখন আমি তোমাদের ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এক হাতা ব্যাটার উপর থেকে ফেললে ব্যাটারের যে ফোঁটাগুলো পড়ছে সেটা কিন্তু 2-3 সেকেন্ডের মধ্যে মিলিয়ে যাবে। ঠিক এই রকম করে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। তারপরে সঙ্গে সঙ্গে আমরা যে পাত্রটিকে তেল দিয়ে তৈরি করে রেখেছিলাম সেই পাত্রের মধ্যে ঢেলে দিতে হবে। আগে থেকে কিন্তু এই কেকের পাত্রটা রেডি করে রাখতে হবে। কড়াইতে জল দিয়ে জলটা স্ট্যান্ডটাকেও গরম করে রাখতে হবে, একটুও কিন্তু ব্যাটারটাকে ঢেলে দিয়ে কিন্তু রেখে দেওয়া যাবে না। তো সমস্ত ব্যাটারটাকে দেখো পাত্রের মধ্যে ঢেলে দিলাম। তারপরে খুব সুন্দর করে এইভাবে একটু ঝাঁকানাকা করে ট্যাপ ট্যাপ করে দিতে হবে, তাহলে ব্যাটারটা খুব সুন্দরভাবে বাটির মধ্যে সেট হয়ে যাবে। আর এদিকে দেখো জলটাও খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে আর স্ট্যান্ডটাও কিন্তু গরম হয়ে গেছে। এখন খুব সাবধানে এই কেকের পাত্রটিকে এই কড়াইয়ের মধ্যে বসিয়ে দিতে হবে, স্ট্যান্ডের উপরে বসিয়ে দিতে হবে। আর যে জলটা দিয়েছিলাম সেই জলটা যেন বাটির নিচে থাকে, ঠিক সেই রকম করে জলটা দিতে হবে। এবারে আবারও ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে 30 মিনিট মানে আধা ঘন্টা কেকটাকে আমাদের বেক করে নিতে হবে। ঢাকনার উপরে যে ছিদ্রটি আছে সেটা কিন্তু অবশ্যই বন্ধ করে রাখতে হবে। তো এখন আমি তোমাদের 10 থেকে 15 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। মাঝখানে কিন্তু জলটা এইভাবে শুকিয়ে যাবে, যেহেতু জলটা বাটির নিচে অবধি দেওয়া হয়, তো মাঝখানে যখন জলটা শুকিয়ে যাবে ঢাকনাটা খুলে আরও কিছুটা জল দিয়ে দিতে হবে। তারপরে আবারও ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আরও 15 মিনিট কিন্তু কেকটাকে বেক করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করা যাবে না, মিডিয়াম টু হাইতে রেখে কেকটাকে বেক করতে হবে। যেহেতু কেকটা জলের ভাপে বেক করছি তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে বেক করতে হবে, তাহলে কেকটা খুব সুন্দরভাবে ফুলবে। তো এখন আমি তোমাদের দেখো 30 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি, কেকটা কিন্তু একদমই পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, খুব সুন্দর ফুলেছে। তোমরা দেখেই বুঝতে পারছো নরম তুলতুলে স্পঞ্জি niramish cake খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। বাটিটাকে নিচে নামিয়ে নিলাম। এখন এই কেকের বাটিটাকে খুব ভালো করে ঠান্ডা করে তারপরে তোমাদের ডিমেল্ট করে দেখাচ্ছি। তো কেকের এই পাত্রটাকে খুব ভালো করে আমি ঠান্ডা করে নিয়েছি। আর কেকটাকে ঠান্ডা করার পরে দেখবে কেকটা সাইড থেকে অটোমেটিক্যালি কিন্তু খুলতে শুরু করবে। তারপর একটা ছুরি অথবা চামচের পেছন দিয়ে একটু ঝাঁকানাকা করে ঘুরিয়ে নিলেই দেখবে কেকটা খুব সহজে পাত্র থেকে খুলে আসবে। তো একবার একটু ঘুরিয়ে নিয়েছি, তারপরে এইভাবে একটু ভুট করে দিলেই দেখো কত সুন্দর কেকটা কিন্তু পাত্র থেকে উঠে এসেছে। যেহেতু পাত্রের গায়ে আগে থেকে সাদা তেল ব্রাশ করে দিয়েছিলাম, একটু কাগজের মধ্যেও সাদা তেল ব্রাশ করে দিয়েছিলাম, তাই কত সুন্দর দেখো কেকটা উঠে এসেছে।
তো বন্ধুগণ, ডিম ছাড়া খুবই অল্প উপকরণ দিয়ে খুবই অল্প সময় খুব সহজে সুজির এই নিরামিষ কেকটা তৈরি করে নেওয়া যায়, খেতেও জাস্ট অসাধারণ টেস্টি হয়। তো কেকটাকে এবার তোমাদের আমি কেটে দেখিয়ে দেবো কেকের ভেতরটা কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। তো আজকের এই নিরামিষ সুজির কেক রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।